নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড়সড় ঘোষণা করে দিলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জুন মাস পড়ে গেছে এবং জুন মাসের টাকা আপনারা কবে পাবেন সেই নিয়ে সরাসরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং টাকা কীভাবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, কীভাবে আপনারা বাড়িতে বসেই দেখতে পারবেন সে বিষয়ে নতুন একটি তথ্যও দিয়ে দিয়েছেন। বর্তমানে অনেক মহিলারাই বিগত কয়েক মাসে টাকা পাননি, আবার অনেকে টাকা পেয়েছেন। যারা টাকা পাননি তাদের টাকা কবে আসবে এবং যারা টাকা পেয়েছেন তারা এই জুন মাসে কবে টাকা পাবেন সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কারণ লোকসভা ভোট চলছে, লোকসভা ভোটের রেজাল্ট কিন্তু এখনও পর্যন্ত অ্যানাউন্স হয়নি। 4 তারিখে লোকসভা ভোটের ফলাফল কিন্তু ঘোষণা হবে, তার আগেই আপনাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে কিনা, তার আগেও আপনারা টাকা পাবেন কিনা, যদি টাকা পান কত করে টাকা পাবেন এবং যারা টাকা পাবেন না কেন টাকা পাবেন না, টাকা পেতে গেলে আপনাদের নতুনভাবে কী করতে হবে সে সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে। প্রথমেই আমরা চলে আসবো পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডারের যে অফিসিয়াল ওয়েবসাইট socialsecurity.wb.gov.in। এই ওয়েবসাইটে আসার পরেই আমাদের সরাসরি ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করতে হবে। ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করলে আমাদের সামনে নতুন একটি ওয়েব পেজ খুলে যাবে। এই ওয়েব পেজে আসার পরে আপনাদেরকে সরাসরি এখানে আপনাদের আধার নম্বর, মোবাইল নম্বর অথবা স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর দিতে হবে এবং তারপরেই যে ক্যাপচার কোড আছে সেই ক্যাপচার কোডটা দিয়ে সার্চ করতে হবে। সার্চ করলে বর্তমানে এখানে একটা আইডি দিয়ে সার্চ করেছি, সেই আইডি অনুযায়ী তার কিন্তু অ্যাকাউন্টে টাকা পাঠানোর স্ট্যাটাস কিন্তু দেখিয়ে দিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন এপ্রিল মাসের টাকা কিন্তু পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে, মে মাসে পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে এবং জুন মাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখিয়ে দিয়েছে। তাই বর্তমানে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা না এসে পৌঁছায় তাহলে আপনার পেমেন্ট কিন্তু আন্ডার প্রসেস দেখাবে। যদি আপনার সমস্ত ডকুমেন্টস ঠিকঠাক থাকে তাহলে আন্ডার প্রসেস দেখাবে। আপনারা টাকা পেয়েছেন সেখানেও কিন্তু আপনাদের সমস্ত ডিটেলস দেখাবে। আপনারা যদি 2024-25 না করে 23-24 দেখান তাহলে কিন্তু এখানে সমস্ত ডিটেলস আপনারা দেখতে পাবেন, কত তারিখ পর্যন্ত কত তারিখ আপনারা পেয়েছেন সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পারবেন। তাই বর্তমানে যাদের যাদের টাকা আসেনি তাদের কিন্তু কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। তাদের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে কিনা সেটা কিন্তু আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে চেক করে নিতে পারবেন। কিন্তু যদি আপনারা আপনাদের বিগত কয়েক মাসের টাকা না পেয়ে থাকেন তাহলে আপনারা একবার চেক করবেন যে আপনাদের অ্যাকাউন্টে কী দেখাচ্ছে, যে অ্যাকাউন্টে কোনো রকম ভায়োলেশন আছে কিনা, কোনো আন্ডার প্রসেস আছে কিনা বা ডকুমেন্ট আপডেট করার জন্য কিছু বলছে কিনা। যদি এরকম কিছু দেখায় তাহলে আপনাকে সরাসরি নিকটবর্তী বিডিও অফিসে চলে যেতে হবে, কিন্তু সেটাও লোকসভা ভোটের রেজাল্টের পরে। লোকসভা ভোটের রেজাল্ট যখনই ফল প্রকাশ হয়ে যাবে তারপরে আপনারা কিন্তু বিডিও অফিসে গিয়ে আপনাদের সমস্ত কোয়ারি করতে পারবেন এবং সেখানে যা যা ভুলভ্রান্তি আছে সেগুলো কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন। কিন্তু 4 তারিখের আগে কোনো রকম এটা কাজ কিন্তু পসিবল হবে না। 4 তারিখের পরেই কিন্তু সমস্ত কাজ করতে হবে এবং যাদের বিগত কয়েক মাসের টাকা আসেনি তাদের সরাসরি 3 থেকে 4 হাজার টাকা চলে আসবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে। যদি আপনারা এসসি বা এসটি হয়ে থাকেন তাহলে আপনাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে 4 থেকে 4,500 টাকা চলে আসবে। যদি আপনারা জেনারেল ক্যাটাগরির হয়ে থাকেন তাহলে আপনাদের 2 থেকে 3 হাজার টাকা চলে আসবে, সেটা আপনারা কত মাসে টাকা পাননি তার উপর ডিপেন্ড করে। যদি আপনারা নিয়মিত টাকা পেয়ে থাকেন তাহলে আপনারা 1200 টাকা করে পাবেন এসসি এবং এসটিদের জন্য। যদি আপনারা জেনারেল হয়ে থাকেন তাহলে 1000 টাকা করে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামী 2-1 দিনের মধ্যে চলে আসবে। কারণ এখানে পেমেন্ট আন্ডার প্রসেস ইতিমধ্যেই দেখাচ্ছে। যদি আপনার পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় তাহলে কিন্তু আপনার টাকা ছাড়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। কয়েকটা ঘন্টার মধ্যে বা কয়েকটা দিনের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। তো এই ছিল একটা ছোটো ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নতুন নতুন ভিডিও সব আপনি পান। আর অবশ্যই আমাদের চ্যানেল নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো আজকে ভিডিওটা thank you for watching video.